পরপর তিনটে আত্মহত্যা কি কারণে? ভয়ে না প্ররোচনায়? এবং এই যে আত্মহত্যার কারণ হিসেবে যে কারণটাকে সামনে রাখা হচ্ছে সেটাই কি আসল কারণ, নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? প্রশ্ন অনেক উঠে আসছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে SIR ঘোষণা হওয়ার পরে এবং বিএলওদের এখনো পর্যন্ত বাড়ি বাড়ি পৌঁছানোর আগেই এই যে তিনটি ঘটনা সামনে উঠে এসেছে, এই যে চরম পদক্ষেপ কিছু মানুষ বেছে নিয়েছেন, এই নিয়ে রাজনৈতিক তরজা যেটা পশ্চিমবঙ্গের বুকে শুরু হয়েছে, সেখানে আদৌ আসল প্রশ্নের উত্তরগুলো কি পাওয়া যাবে? এই যে জল গড়াতে শুরু করেছে, এটা অ্যাকচুয়ালি কোথায় গিয়ে থামবে? সমস্ত প্রশ্নই এই মুহূর্তে উঠে আসছে। আপনারা জানেন প্রথম যে ঘটনার কথা সামনে এসেছে সেই ব্যক্তির নাম প্রদীপ কর। জানা যাচ্ছে তিনি আগরপাড়ার বাসিন্দা এবং তিনি আত্মহননের পথ বেছে নিয়েছেন। NRC র ভয়ে তিনি এই পথ বেছে নিয়েছেন। তিনি রাতের বেলা দরজা বন্ধ করে ঘুমাতে গিয়েছিলেন। পরের দিন সকালবেলা বাড়ির সেই ঘরটার ভেতর থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয় এবং তারই সঙ্গে দাবি করা হয় যে একটি চিঠি পাওয়া গেছে যেখানে তিনি তার এই পথ বেছে নেবার কারণ লিখে দিয়ে গেছেন। এবং সেখানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দাবি করা হচ্ছে যে ওই সুইসাইড নোটে প্রদীপ কর তিনি লিখে দিয়ে গেছেন যে NRC র জন্যেই তিনি এই পথ বেছে নিতে বাধ্য হয়েছেন। অবশ্যই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই নিয়ে আরো নানা রকম তরজা, আরো নানা রকম কথা সামনে রাখা হচ্ছে, কিন্তু এখানে আবার অনেকগুলো বিতর্কের জায়গাও তৈরি হয়েছে। যেমন এই ব্যক্তির পরিবারের তরফ থেকে বলা হচ্ছে যে এই মানুষটির চারটে আঙুল ছিল না ডান হাতের, তাহলে তিনি এত ভালো লিখলেন কি করে? তারই সঙ্গে তার পরিবারের তরফ থেকে জানানো হচ্ছে যে প্রদীপ কর তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন, তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন, তার ডান হাতে চারটে আঙুল ছিল না, বাঁ হাত দিয়ে তিনি লিখতেন এরকম কোনো তথ্য পাওয়া যায়নি। তাহলে এত কথা তিনি কি করে লিখে গেলেন? ওই চিঠিতে এত সুন্দর করে এত কিছু কি করে তিনি লিখে গেলেন? বিজেপির তরফ থেকে কিন্তু এই প্রশ্নগুলো তোলা হচ্ছে। শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি, তিনি বলছেন যে ওর পরিবারের লোকজন বলছেন যে উনি লিখতে পারতেন না সেভাবে, তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন, ডান হাতের চারটে আঙুল নেই, তাহলে তিনি এত কিছু কি করে লিখলেন? যিনি মারা গেছেন তার পরিবারের প্রতি সমবেদনা জানায়, কিন্তু এটা তৃণমূল কংগ্রেসের নাটক। তৃণমূল কংগ্রেস নাটক সাজাচ্ছে, আর একটু ভালো নাটক ওরা সাজাতে পারতো, এটা অত্যন্ত দুর্বল চিত্রনাট্য। এবার এই যে চিঠি সামনে এসেছে যেখানে ওই ব্যক্তি লিখে দিয়ে গেছেন যে NRC র কারণেই তিনি এই পথ বেছে নিচ্ছেন, সেই চিঠি পরীক্ষা করে দেখা হচ্ছে। পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে এই চিঠি আসল না নকল, এটা প্রদীপ করই লিখেছেন কিনা সেটা পরীক্ষা করে দেখা হবে, ফরেন্সিক পরীক্ষা হবে। এবং এই নিয়ে তৃণমূল কংগ্রেস বা শাসক দল তাদেরও বক্তব্য আছে। আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই ব্যক্তির বাড়িতে পৌঁছে গিয়েছিলেন, পরিজনদের সঙ্গে তিনি দেখা করেন, এই SIR NRC সমস্ত কিছুর বিরোধিতা করেন এবং তারই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়ে স্লোগান তোলেন, বাংলার একটাই স্বর, জাস্টিস ফর প্রদীপ কর। এবং তারপর দেখা যায় এইটা নিয়ে পোস্টার ব্যানারও তৈরি হয়ে গেছে, সঙ্গে সঙ্গে সেসব পোস্টার চারিদিকে দেখতেও পাওয়া যাচ্ছে। আবার অনেকেই কটাক্ষ করে বলছেন যে সত্যি কি এতটাই আকাল পড়েছে স্লোগানের যে সেই জাস্টিস ফর আরজিকরটাকেই ঘুরিয়ে ফিরিয়ে তাপ্পি মেরে আবার ব্যবহার করতে হচ্ছে? এইখানে অনেকেই কিন্তু সিবিআই তদন্তেরও দাবি করছেন যে সিবিআই তদন্ত হলে তবেই আসল সত্যিটা সামনে উঠে আসবে। এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এখানে ফাইনাল জাজমেন্টই মোটামুটি তার শুনিয়ে দিয়েছেন এবং তিনি বলছেন যে ওই লোকটির বাড়ির লোক তৃণমূল কংগ্রেস করত, 2002 এর ভোটার তালিকায় ওনার নাম ছিল, সিএএ বা এই সমস্ত কিছুর কোনো প্রশ্নই উঠছে না, এগুলো তৃণমূল কংগ্রেসের বলা সম্পূর্ণ মিথ্যে কথা, মিথ্যে নাটক সাজাচ্ছে তৃণমূল কংগ্রেস। এইখানেই আবার আরো দুটো ঘটনা ঘটেছে। প্রদীপ করের বাড়ির লোকের তরফ থেকে থানায় আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ করা হয়েছে। এবার কারা এই প্ররোচনা দিয়েছেন, কাদের বিরুদ্ধে এক্স্যাক্টলি অভিযোগ, তারা কিভাবে প্ররোচনা দিয়েছেন বা কতদিন ধরে লাগাতার প্ররোচনা দিয়েছেন কিনা, কোনোভাবে প্রভাবিত করেছেন কিনা প্রদীপ করকে, এই প্রশ্নগুলোর উত্তর এখনো পর্যন্ত কিন্তু জানা যাচ্ছে না। এবং তারই সঙ্গে বুঝতেই পারছেন তৃণমূল কংগ্রেস কিন্তু এই ইস্যুটাকে আরো বড় করে সামনে রেখে আরো বৃহত্তর আন্দোলনে যাওয়ার একটা পরিকল্পনা করছে, সেইভাবে তারা এগোচ্ছে। এবং সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের আরেকজন নেতা নির্মল ঘোষ, তিনি আবার একটি বক্তব্য সামনে রেখেছেন। তিনি বলছেন ডান হাতে চারটে আঙুল ছিল না বলে উনি লিখতে পারবেন না, এই যে কথাটা বলা হচ্ছে এটা কিন্তু ঠিক নয়। ডান হাতের আঙুল না থাকলেও কেউ তো বাঁ হাত দিয়েও লিখতেই পারেন। যাদের ডান হাতের আঙুল নেই তারা বাঁ হাতে লেখা শিখেছেন, এরকম ঘটনা তো আমরা কত দেখেছি। হাত নেই বলে পা দিয়ে লেখা শিখেছেন, এরকম মানুষ আমরা দেখেছি। তাহলে তিনি বাঁ হাত দিয়ে লিখে গিয়েছিলেন চিঠিটা, এমনটাও তো হতেই পারে। এরপর পরপর আরো দুটো একই ধরনের খবরের কথা কিন্তু সামনে উঠে এসেছে। খড়দার প্রদীপ করের পর আরেকজন ব্যক্তির কথা শোনা যাচ্ছে, তার নাম খাইরুল শেখ এবং তিনি কিন্তু খড়দা থেকে অনেকটা দূরের বাসিন্দা, তিনি দিনহাটার বাসিন্দা। কোচবিহার জেলার পুলিশ সুপার তিনি জানাচ্ছেন যে এই ব্যক্তির নাম খাইরুল শেখ এবং তিনি এই SIR এর জন্য আতঙ্কিত হয়েছিলেন, বিষ খেয়ে তিনি নিজের জীবন শেষ করে দেওয়ার চেষ্টা করেছিলেন। পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তারা আপাতভাবে জানতে পেরেছেন যে এই খাইরুল শেখের নামটা ভোটার তালিকায় ভুল ছিল, নামের বানান ভুল ছিল এবং সেইটা নিয়ে খাইরুল শেখ বেশ আতঙ্কিত ছিলেন, চিন্তিত ছিলেন। তার নাম খাইরুল শেখ, কিন্তু ভোটার তালিকায় তার নাম ছিল খয়রু শেখ। এইটা নিয়ে অনেকদিন ধরেই তিনি চিন্তিত ছিলেন। SIR এর ঘোষণা সামনে আসার পর তিনি আরো বেশি আতঙ্কিত হয়ে পড়েন এবং মানসিকভাবে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং এরপরেই তিনি বিষ খেয়ে আত্মহননের চেষ্টা করেন। আপাতত তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে এখনো পর্যন্ত গ্রামবাসীদের সঙ্গে কথা বলে আমরা এটাই জানতে পেরেছি যে SIR এর জন্য আতঙ্কিত হয়ে এই ঘটনা তিনি ঘটিয়েছেন, এই পদক্ষেপ তিনি নিয়েছেন। আপাতত তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তিনি একটু সুস্থ হলে পুলিশ তার সঙ্গে গিয়ে কথা বলবে, তদন্ত করবে এবং জানার চেষ্টা করবে যে এক্স্যাক্টলি কি কারণে তিনি এই পদক্ষেপ গ্রহণ করেছেন, সত্যিই SIR বা NRC-র ভয়ে তিনি এটা করেছেন কিনা। তদন্ত চলবে ক্ষিতীশ মজুমদারকে নিয়েও, যিনিও এই একই পদক্ষেপ গ্রহণ করেছেন এবং তিনিও আত্মহনন করেছেন। বীরভূমের ইলামবাজার এলাকায় ঘটনাটি ঘটেছে।
বীরভূম জেলার পুলিশ সুপার জানাচ্ছেন যে পশ্চিম মেদিনীপুরের একজন বাসিন্দা, এক বৃদ্ধ ক্ষিতীশ মজুমদার, তিনি আত্মহননের পথ বেছে নিয়েছেন, সেই খবর আমরা পেয়েছি। জানা যাচ্ছে তিনি পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা, কিন্তু বীরভূমের ইলামবাজার থানা এলাকায় তার এক আত্মীয়ের বাড়িতে তিনি থাকতে এসেছিলেন। তার বয়স ছিল প্রায় 95 বছর এবং এই বয়সে এসে কিন্তু তিনি এই পদক্ষেপ গ্রহণ করেছেন এবং তিনি নিজের জীবন শেষ করে দিয়েছেন। এবং কেন তিনি এই পদক্ষেপ নিয়েছেন, পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে পুলিশ এখনো পর্যন্ত তার পরিবারের লোকজনের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছেন সেটা হচ্ছে যে SIR আতঙ্কে কিন্তু ক্ষিতীশবাবু এই পদক্ষেপ গ্রহণ করেছেন। ক্ষিতীশবাবুর বয়স ছিল প্রায় 95 বছর। 2002 এর ভোটার তালিকায় তার নাম ছিল না, আর এই বিষয়টা নিয়েই তিনি আতঙ্কিত ছিলেন। তার মনের মধ্যে একটা ভয় তৈরি হয়েছিল যে এই বয়সে তাকে আবার বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়েন, অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়েন তিনি এই সম্ভাবনার কথা ভেবে, এবং সেখান থেকেই তিনি এই পদক্ষেপ গ্রহণ করেছেন। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র এই বিষয় নিয়ে বলছেন যে ক্ষিতীশবাবু আত্মহননের পথ বেছে নিয়েছেন, তিনি একজন শহীদ, তিনি শহীদ হয়েছেন, এই SIR এর আতঙ্কে তিনি শহীদ হয়েছেন এবং এইভাবে যতগুলো প্রাণ যাচ্ছে প্রতিটা প্রাণের মূল্য চোকাতে হবে বিজেপিকে। এই জন্যেই আমরা বলেছিলাম যে বিজেপির কাছে বাঙালিদের প্রাণের মূল্য নেই। এই যে প্রতিটা প্রাণ চলে যাচ্ছে এর জবাব দিতে হবে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীকে। একদিকে যখন তৃণমূল কংগ্রেসের শহীদের সংখ্যা বাড়ছে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই নিয়ে আরো বেশি সোচ্চার হওয়ার চেষ্টা করা হচ্ছে যে SIR হলে ভয়ঙ্কর কাণ্ড হয়ে যাবে, আপনি ডকুমেন্ট যদি কাগজপত্র দিতে না পারেন NRC হয়ে যাবে এবং তারপর আপনার সঙ্গে ভয়ঙ্কর ঘটনা ঘটে যাবে। এসব যখন হচ্ছে তখন আরেকদিকে অদ্ভুত অদ্ভুত থিওরির কথা সামনে উঠে আসছে এবং বলা হচ্ছে যে কোথাও কেউ যদি মারা যান, হৃদরোগে আক্রান্ত হয়ে হঠাৎ হার্ট অ্যাটাক করে মারা গেছেন কেউ, এরকম ঘটনা ঘটলে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ডাক্তারকে দিয়ে আসল কারণটা লিখিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, যাতে এই মৃত্যুগুলোকে SIR এর জন্য এই ঘটনা ঘটেছে, SIR এর জন্য প্যানিক অ্যাটাক থেকে হার্ট অ্যাটাক করে মারা গেছেন, এই রকম ভাবে SIR এর আতঙ্কে যাতে এই মৃত্যুর খবরগুলোকে ব্যবহার করা না যায়। দেখুন, এই যে এই মুহূর্তে একের পর এক এইরকম ঘটনার কথা সামনে আসছে, তার কারণ হচ্ছে ভয় দেখানো। বারবার এগুলো বলে ভয় দেখানো হয়েছে। কেউ হুঙ্কার দিয়ে বলেছেন 1 কোটি নাম বাদ যাবে, দেখুন আপনারা কি হয়। ওদিক থেকে কেউ হুঙ্কার দিয়ে বলেছেন ওরা কিন্তু আপনাদের নাম বাদ দেওয়ার জন্যেই বসে রয়েছে, এক্ষুনি কিন্তু আপনার নামটা না থাকলেই NRC হয়ে যাবে, NRC হলেই কিন্তু আপনাকে ধরে বের করে দেওয়া হবে। এবং এইখানে একটা স্পষ্ট কথা, SIR হচ্ছে, SIR এর মাধ্যমে আপনার নাম ভোটার তালিকায় না থাকলে সেখানে আপনি অ্যাপিল করার, আবেদন করার জায়গা পাবেন এবং তারপরেও যদি কারোর নাম ভোটার তালিকায় না থেকে থাকে তার সঙ্গে নাগরিকত্ব প্রমাণের কোনো সম্পর্ক নেই, তার কারণ নির্বাচন কমিশনের সেই এখতিয়ার নেই। আপনার নাম যদি ভোটার তালিকায় না ওঠে আপনি ভোট দিতে পারবেন না। তার মানে এই নয় যে সঙ্গে সঙ্গে আপনাকে NRC করে দেশ থেকে বের করে দেওয়া হবে, আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, এর মানে কিন্তু এটা নয়। এবং এই মুহূর্তে এই একের পর এক ঘটনার কথা সামনে আসার পর থেকে কিন্তু যারা ভয় দেখাচ্ছিলেন তারা আবার আশ্বস্ত করাও শুরু করেছেন। একদিকে বিজেপির তরফ থেকেও বলা হচ্ছে যে আপনারা এই সমস্ত করবেন না, বৈধ নাগরিকদের কোনো ক্ষতি হবে না, তৃণমূল ভয় দেখাচ্ছে, ফাঁদে পা দেবেন না। আরেকদিক থেকে তৃণমূল কংগ্রেস আবার আশ্বস্ত করছে অন্যরকম স্টাইলে। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বলছেন যে আপনারা চরম পদক্ষেপ নেবেন না, আমরা আপনাদের সঙ্গে কিচ্ছু হতে দেব না, আমরা কিছুতেই NRC হতে দেব না। সামনের দরজা দিয়ে পেছনের দরজা দিয়ে কোনোভাবেই আমরা NRC হতে দেব না। আমার শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে আমি লড়াই করব, আমি আপনাদের পাশে রয়েছি। এখন কিন্তু দুপক্ষ থেকেই আবার আশ্বস্ত করার বিষয়টাও শুরু হয়ে গেছে। বিজেপি তৃণমূল দুজনেই যেরকম হুঙ্কার ছাড়ছে, যেরকম ভয় দেখাচ্ছে, রাজনৈতিক দলগুলোর তরফ থেকে যেভাবে আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে, সেখানে যদি কারোর জীবন ফুরিয়ে যায় তাহলে সেই মানুষটাকে নিয়ে দুদিন বা তিন দিন এরা কথা বলবে, চর্চা করবে, ঝগড়াঝাটি করবে, তারপর কিন্তু এই পরিবারগুলোর দিকে এরা আর ফিরেও তাকাবে না, কারণ এই রাজনৈতিক দলগুলির নেতানেত্রীদের তাতে কিচ্ছু যায় আসে না। রাজনৈতিক তরজা ছাড়া এই মৃত্যুগুলোতে তাদের কিচ্ছু যায় আসে না এবং দুদিন পরে এদের নিয়ে কথা বলা পর্যন্ত বন্ধ করে দেবে এই রাজনৈতিক দলগুলো। দেখুন, আমি মিতিন মাসি নই, রহস্য রোমাঞ্চ উপন্যাসের লেখিকাও নই, আমি বলতে পারবো না যে এই ঘটনা যে ঘটেছে, এই পদক্ষেপ যারা নিয়েছেন তারা কেন নিয়েছেন। যে কারণ বলা হচ্ছে আসলে সেই কারণেই তারা এই পথ বেছে নিয়েছেন নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে। কিন্তু এইখানে আমি দুটো বিষয়ের কথা বলতে পারি, দুটো অনুমান আমি করতে পারি। এক, এই যে ঘটনা প্রবাহ শুরু হয়েছে এটা খুব তাড়াতাড়ি থামবে না, এবং দুই, এই যে মানুষগুলো যারা মারা যাচ্ছেন, যাদের জীবন শেষ হয়ে যাচ্ছে, কিছুদিন পর থেকে মানে এখনই দেখা যাচ্ছে তাদের আর নাম, মানুষ, একটা জীবন শেষ হয়ে গেছে সেই হিসেবে ট্রিট করা হচ্ছে না। তারা কিসে পরিণত হচ্ছেন? এক দলের কাছে কুৎসার উপাদান, আরেক দলের কাছে শহীদ হিসেবে তাদের ব্যবহার করার উপাদানে তারা পরিণত হচ্ছেন। এবং এই কারণেই বলছি যে এই ভয়ের ফাঁদে পা দেবেন না। আপনার চারপাশে যারা রয়েছেন, বিশেষ করে বয়স্ক মানুষজন যদি কেউ থেকে থাকেন, যদি কেউ আতঙ্কিত হয়ে থাকেন, তার দিকে নজর রাখুন, তার সামনে সত্যিটা তুলে ধরুন। আমরা যতটা সম্ভব চেষ্টা করছি সমস্ত তথ্য সত্যনিষ্ঠভাবে আপনাদের সামনে রাখার, যাতে কেউ এই ভয়ের ফাঁদে পা না দেন। অনেকেই অনেক প্রশ্ন করছেন, আপনারা আমাদের যে পুরনো এপিসোডগুলো রয়েছে SIR নিয়ে সেই পর্বগুলো দেখতে পারেন। অনেক প্রশ্নের উত্তর কিন্তু সেই পুরনো পর্বগুলির মধ্যে রয়েছে, আর যে প্রশ্নগুলোর উত্তর নেই সেগুলো নিয়েও আমরা পরবর্তীকালে অবশ্যই পর্ব করার চেষ্টা করব। পরবর্তীকালে ভবিষ্যতে আমরা যে পর্বগুলো করব সেই পর্বের মাধ্যমে আপনাদের কিছু প্রশ্নের উত্তরও আমরা দেবার চেষ্টা অবশ্যই করব। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।